এই আলেমরা জেলখানায় আছে, এটা নাকি গজবের কারণে আছে। তিনি বলতেছেন এই রকম কথা আমরা আগে মনে করেছিলাম তারা মজলুম অবস্থায় আছে, এই জন্য কিছু বলি নাই। এখন দেখতেছি তারা মাঠে নেমে আছে, এই জন্য কথা বলা লাগবে। ওরে মুসলমানের সন্তান, আমি তাদেরকে বলি, আল্লামা বড় হুজুর যদি তোদের মতো খানকায় আর মাজারে যদি বসে থাকতো, বাংলার জমিনে তোরা যে ব্যবসা করতেছিস সবচাইতে বড় পীর হতো আল্লামা বড় হুজুর। ওরে তোদের দরবারে গরু খাসি মুরগি যায়, বড় হুজুর যদি বলতো গরু দরকার নাই, খাসি দরকার নাই, একটা করে মুরগি আমার দরবারে নিয়ে আয়, বাংলার জমিনে নয় গোটা পৃথিবীতে একটা মুরগিও থাকতো না, সব বড় হুজুরের। কিন্তু হুজুর কিন্তু ব্যবসা করে নাই, কোরআনের হক কথা বলার কারণে আজকে জেলখানায় বসে কান্দে। আর এই ফতুয়াবাজরা বলে তিনি নাকি আজকে মিথ্যা নয়, তিনি নাকি আজকে গজবের কারণে জেলখানায় গেছে। ও মুসলমানের সন্তানেরা, আপনাদের উদ্দেশ্যে বলি, আজকে যারা এই কথাগুলো বলেছে তাদের উদ্দেশ্যে বলি, বাজান, আজকে বক্তারা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে। পীরেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে। মুসল্লিরা হক কথা বলে না, মামলা খাওয়া লাগবে। ইমামেরা হক কথা বলে না, ওরে চাকরি চলে যাবে। এই একটা কারণে আজকে সবাই বোবা শয়তান সেজেছে। ও মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলি, কোরআনের ছাত্র এই পৃথিবীর জমিনে যদি এমন আলোড়ন সৃষ্টি করতে পারে, আধ্যাত্মিক জগতের বাদশা আমি যারে মনে করি, ওরে কোরআনের সম্রাট, তাফসীর জগতের যিনি সম্রাট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একটা ঘন্টার জন্য প্যারোলে মুক্তি দিয়ে দেখেন, বাংলার জমিনে এমন কোন মাঠঘাট নাই যে তার জন্য জায়গা দিতে পারবা। একটা বারের জন্য প্যানেলে মুক্তি দিয়ে দেখেন, বাংলার জমিনের কোন মাঠ ঘাটে জায়গা দিতে পারবেন না। মিজানুর রহমান আল আজহারি, মাওলানা আজিজুল ইসলাম Zehadi সাতক্ষীরা যেখানে যায়, বাংলার জমিনে লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে যায়। কোরআনের পাখিকে ছেড়ে দাও, বাংলার জমিনে এমন বিপ্লব তৈরি হবে ঠেকাতে পারবা না। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে, আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে, গাইতে দাও তারে কোরআনের গান, লাখো মানুষের মাঝে মধুর সুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে।
আমিন বলবেন না ভাই? বাংলাদেশে যত আমরা পীর দেখি, বাংলাদেশে যাদেরকে আমরা ওলি মনে করি, আমি মনে করি আধ্যাত্মিক জগতের যদি ওলি থাকে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লামা বড় হুজুর। এ কথা কন, কথা কন। এ পৃথিবীর জমিনে যারা আল্লাহর ওলি, আমরা কিন্তু জানি তাদের কারামত থাকে। কথা বলেন না? নবীদের ছিল মুজিজা, আল্লাহর ওলিদের আছে কারামত। তাহলে কারামত এটা বিশ্বাস করতে হবে। তো এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর ওলি তাদের কারামত যেমন আছে, আমি মনে করি জীবন্ত আল্লাহর ওলি বড় হুজুর বন্দিশালায় বন্দী হওয়ার আগে যে সংকেত বর্ণনা করেছিল তা খাপে খাপ 100% মিলে গেছে। আমি কি বড় হুজুরের সেই সুরে তাল মিলিয়ে ওই কথাটা একটু নকল করে শোনাবো ভাই? এ শুনতে চান? আমার কথা নয়, বড় হুজুরের কথাটাই নকল করে একটু শোনাতে চাচ্ছি। যেহেতু তিনি আল্লাহর ওলি, আমি মনে প্রাণে বিশ্বাস করি, কারণ আল্লাহর ওলিরা কিন্তু ভবিষ্যতের কিছু ইঙ্গিত পেয়ে থাকে। তিনি বলেছিলেন, সে কথাটাই আমি নোট করে বলতেছি। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাঙ্গা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন গাঢ় কালো অমাবস্যার রাত নেমে আসতে পারে যার সুবেহে সাদিক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাফের মুশরিকদের গোলামি করে বাঁচতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চায়। এই কথাটা বড় হুজুর বলেছিলেন। তিনি বলেছিলেন বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে। সে সময় আমরা বুঝতে পারি নাই কি কথা বললেন তিনি। আজকে মিলিয়ে দেখেন বাংলাদেশের উত্তর গগনে ঠিক কালো মেঘ জমা হয়ে গেছে। ওরে এমন মেঘ মাঝে মাঝে মনে হয় গর্জন তর্জনের কারণে কোরআনের মাহফিলেই বসা যায় না। এ কথা বলেন না কেন? এই কোরআনের মাহফিলে বসে হক কথা বলবেন, বলার পরিবেশ নাই। ও মুসলমানের সন্তানেরা, আমি জানি আমার পরে অনেক মানুষ রাগ করতে পারেন, কিন্তু একটা কথা বলা দরকার। আস-সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শাইতান ওয়া আকরাস। আল্লাহর নবী বলেছেন, যারা সত্য কথা জেনে বুঝে বলে না, ওরা হচ্ছে বোবা শয়তান। ওরে এত দূর থেকে আসলাম, কোরআনের হক কথা যদি না বলি আমিও তো বোবা শয়তান হয়ে যাব। আপনারা কি চান আমি বোবা শয়তান হই? তার মানে হক কথা বলা দরকার আছে না নাই? ওরে এখন যত যাবে ইনশাআল্লাহ মজা লাগবে, থাকবেন না চলে যাবেন?
ও মুসলমানের সন্তানেরা, আসুন সামনের দিকে আগাই। ওলামায়ে সুর বৈশিষ্ট্য বলতেছিলাম, এদের এক নাম্বার বৈশিষ্ট্য কথাগুলো চিনির মতো মিষ্টি, দুই নাম্বার এদের পোশাকগুলো নবীদের মতো, তিন নাম্বার এদের কাজগুলো শয়তানের মতো, চার নাম্বার এদের কাজ হলো, ওরে এক হুজুর দেখবেন আর এক হুজুরকে দেখতেই পারে না, তার মানে বাঘের মতো হিংসুটে। এক হুজুর দেখবেন আজকে আর এক হুজুরকে দেখলে খালি ফতুয়াবাজি করতেছে, কিন্তু ঐক্যর কথা বলতেছে না। একটা জিনিস মনে রাখা দরকার, ওরে আজকে ওরে যেমন ফতুয়াবাজি করতেছি, ও যেমন জেলখানায় কান্দে, এমনও সময় হইতে পারে আপনি যেদিন কাঁদবেন আপনার সন্তানকে সান্ত্বনা দেওয়ার লোক থাকবে না। এ মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলি, এমন করে আলেমদের বিরুদ্ধে কথা বলেন না। আল্লাহ কিন্তু একজন আছে রে ভাই, আল্লাহ আছে না আছে না? এ মুসলমানের সন্তান, আপনাদের খেদমতে বলি, বলেন তো সূর্য সামনে যদি কেউ ভেকসি দেয় কোনো লাভ আছে? লাভ আছে? অনেকেই চিন্তা করতে পারে যে সূর্যের সামনে ভেকসি দিচ্ছে এমন কায়দায় সূর্য মনে হয় আর উঠবে না, কিন্তু বলেন তো সূর্যের সামনে যতই ভেকসি কাটেন না কেন, পূর্ব দিগন্তে যখন অন্ধকার অমাবস্যা যখন শেষ হয়ে যাবে তারপরেই কিন্তু সূর্য উদিত হবে। কথা বলেন না কেন? রাতের বেলা কিছু সামসিকার বাদুর আছে, এরা দেখবেন মারাত্মক ডিস্টার্ব করে, কারণ ওই সামসিকার বাদুর কিন্তু অন্ধকার ছাড়া আলো সইতে পারে না। ওদের টার্গেট হলো পৃথিবীর জমিনে যেন সূর্যের আলো যেন না পড়ে। কিন্তু সামসিকার বাদুর যতই টার্গেট নিক, সামসিকার বাদুর যতই স্বপ্ন দেখুক, বলেন তো অন্ধকার শেষ হয়ে, রাতের অন্ধকার শেষ হলে সূর্য উদিত হবে কি হবে না? ওরে সামসিকা বাদুরের মতো যারা সিদ্ধান্ত নিয়ে এই পৃথিবীর জমিন থেকে অন্ধকার যারা চায়, একটা কথা মনে রাখা দরকার, সূর্য যখন উদিত হবে এই পৃথিবীর জমিনে যেমন আলো আসবে, সামসিকা বাদুরের গোষ্ঠী যারা আছে সূর্যের সামনে দাঁড়াবার ক্ষমতা নাই। আজকে আলেমদেরকে যারা ফতোয়াবাজি করতেছো, আলেমদের সামনে যারা কথা বলতেছো, সময় একদিন আসবে ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। আপনারা মনে হয় রাগ করতেছেন ভাই, মাইন্ড করতেছেন? ও মুসলমানের সন্তানেরা, আসুন সামনের দিকে আগাই। ফেরাউন কিন্তু আল্লাহ হওয়ার টার্গেট নিয়ে কাজ করতেছে মিশরের জমিনে, এই জন্য কনফারেন্সও করে ফেলেছে। মুসা নবী এই পৃথিবীর জমিনে আসবে, কিন্তু ফেরাউন চায় মুসা নবীর জন্ম হতে দিবে, জন্ম হতে দিবে না। এই জন্য নারী পুরুষকে দিয়ে গান বাজনার আয়োজন করে বিভিন্ন জায়গায় সেপারেট করে রেখেছে। এ মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলি, বলেন তো আমাদের সমাজেও গান বাজনা আছে না নাই?
যুবকেরা গান বাজনা শোনে কি শোনে না? ওরে আমাদের সমাজে কিছু ডিজিটাল মুরব্বিও আছে, নিজের নাতনির বিয়ে, নিজের নাতনি ছেলের দেখবেন মুসলমানি সুন্নতি খাতনা, ওরে নর্তকী বাজার থেকে শহর থেকে ভাড়া করে নিয়ে এসে বড় বড় ডেস্ক লাগিয়ে ড্যান্স দেওয়ায় আর নাচা দেখে বলে মারাত্মক একটা ড্যান্স হলো। এ কথা কয় না, কথা কয় না। হাজী সাহেব নাতির বিয়েতে নর্তকী ভাড়া করে নিয়ে এসে নাচ দেখতেছে আর বলতেছে মারাত্মক একটা ড্যান্স হলো। ওরে এটা হাজি না পাজি? ওরে হাজি না পাজি? ওরে জুতা পিটা করে ওরে মসজিদ থেকে বাহির করে দেওয়া দরকার। ও মুসলমানের সন্তানেরা, আপনি যদি হাজি বলে দাবি করেন, আল্লাহর রসুলের আদর্শ মেনে চলা দরকার আছে না নাই? মক্কা মদিনায় যে আপনি জামরাতে ওরে কঙ্কর নিক্ষেপ করতে গিয়ে আপনার এত আবেগ, আপনি জুতা ছুঁড়ে মারেন, আর বাংলাদেশে এসে ওই হাজি দেখবেন শয়তানের মিছিলের সামনে দাঁড়িয়ে মিছিল করে। এ মুসলমানের সন্তানেরা, ফেরাউনের টার্গেট হলো মুসা নবীর জন্ম হতে দিবে না। কিন্তু বলেন তো, আল্লাহ যদি মুসা নবীরে পাঠায় ফেরাউন ঠেকাতে পারবে? জোরে বলুন, পারবে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর জন্ম নিশ্চিত করার জন্য এই পৃথিবীর জমিনে মুসা নবীর যিনি বাবা হবে, তিন রাত যখন চলে গেল, তৃতীয় রজনীতে ফেরাউন যে চেয়ারের ভিতরে ঘুমায়, পাশে দাঁড়িয়ে যে মানুষটা বাতাস দেয়, ইনি আর কেউ নন, ইনি হচ্ছে মুসা নবীর বাবা। অপরদিকে মুসা নবীর যিনি মা হবে, অপর জায়গায় স্বামীকে কাছে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের কলিজার ভিতরে যেন স্বামীর জন্য প্রেম ঢুকায় দিছে। মুসা নবীর যিনি মা হবে, এই মহিলাটা চিন্তা করে, আল্লাহ আজকে যদি আমার স্বামীর কাছে না পাই আমি মনে হয় বাঁচবই না। সুবহানাল্লাহ বলবেন না? ব্যবস্থা করছেন কে? ওরে যত জরুরি অবস্থা করেন না কেন, ওরে কোরআন ওয়ালারা ছিল, থাকবে, ভবিষ্যতে থাকবে, কেউ ঠেকাতে পারবেন না। ওরে মুসা নবীর মা যখন স্বামীর জন্য পাগল হয়ে মিশরের জমিনের রাজপ্রাসাদের সামনে চলে গেছে, যাওয়ার পর দেখতেছে যারা থাকবে পাহারায়, ওরে সবাই এখন ঘুমায়। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? সবকিছু করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা প্রথম নাম্বার পারার 165 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। ওরে আমি আল্লাহ যে ব্যবস্থা করি, এই ব্যবস্থার উপর কেউ হাত মারতে পারবে না। কিন্তু বর্তমানে আমাদের সমাজে কিছু মানুষ আছে, দেখবেন চেয়ারে বসে বলে, হুজুর কথাবার্তা ভাব বুঝে বলবেন, ক্ষমতায় আছি আমরা। কথা কয় না, কথা কয় না। এই কথাটা যদি কেউ বলে জেনে বুঝে, ওর সঙ্গে সঙ্গে একটা কবিরা গুনাহ হবে। ক্ষমতায় ওরা না আল্লাহ? এ ক্ষমতায় কে? যে বলতেছে ক্ষমতায় আছি আমরা, ওরে একবার নয় তিনবার পাতলা পায়খানা আর দুইবার বমি হলেই দেখবেন নেতার নেতাগিরি শেষ। হাসপাতালে যাওয়ার পর নেতার অবস্থা খুব খারাপ। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, রহিমার বাবা তুমি এমন করতেছো কেন? ও বলতেছে, মারে আমি মনে হয় আর বাঁচবো না। ছেলে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি এগুলো কি বলো, এটা তো আমার মা। বলতেছে, ভাই পাতলা পায়খানা হলে এইরকমই হয়। ক্ষমতার মালিক কে? এ জোরে বলুন, ক্ষমতার মালিক কে? দুইবার পাতলা পায়খানা আর তিনবার বমি দিলেই যদি নেতার এই অবস্থা হয়, চিন্তা করা দরকার, কথাগুলো ভেবে চিনতে বলা দরকার, ক্ষমতার মালিক কে? ও মুসলমানের সন্তানেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ফেরাউনের দরবারে দাঁড়ায়া বাতাস দিচ্ছে। এমন সময় রাজপ্রাসাদের ভিতরে যখন ঢুকে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যিনি মা হবে, চোখে চোখে স্বামীর সাথে যখন চোখ মিলে গেছে, ওরে পৃথিবীর কেউ যেন ভাষা বোঝে না, কিন্তু স্বামী স্ত্রী ভাষা বোঝে কি বোঝে না? কথা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হতে দিবে না, এই কাজই করতেছে কে? ফেরাউন কাজ করতেছে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হবে যিনি আর বাবা হবে যিনি, চোখে চোখে কথা হচ্ছে। এমন সময় কে যেন ডাক দিয়ে বলে, ওরে এমন সময় কে যেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবারে ডাক দিয়ে বলে, ওই জায়গায় তোর প্রাণপ্রিয় স্ত্রী দাঁড়িয়ে আছে, তুই কি করতেছিস যা। ওরে কে যেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার কাছ থেকে পাখাটা কেড়ে নিয়ে ধাক্কা দিয়ে দিল। ওরে মুসা নবীর বাবা যিনি হবে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে, স্ত্রীকে সঙ্গে নিয়ে পাশের ঘরে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কুদরতি কণ্ঠে যেন বলে, ফেরাউন তুই চেয়েছিলি আমার পয়গম্বরকে আসতে দিবি না, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কৌশল করে দিলাম, তুই এক ঘরে ঘুমাবি আর এক ঘরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা বাবা মা হবে এদেরকে প্রেম খেলার জন্য সুযোগ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না ভাই? ওরে সুযোগ করে দিচ্ছেন কে?
ওরে এই পৃথিবীর জমিনে অনেক যুবক যুবতী কিন্তু প্রেম করে, এমন প্রেম রে বাবা। যুবতী ডাক দিয়ে বলে, ওগো তুমি রাত 12টার সময় আমার জানালায় আসবা। কথা কয় না। যুবকেরা চিন্তা করে, ওরে আমারে শোনা যা বলেছে, দরকার হলে জীবন দিয়ে যাব, কিন্তু জানালা ছাড়বো না। ওরে নিচে পিপিলিকা কামড়ায় তাও ছাড়ে না জানালা। মাঝে মাঝে মশা এমন করে ইনজেকশন দেয়, কামড়ায় কিন্তু মারে না। বলে, ওগো তুমি ওই রকম করে লাফালাফি করো কেন? বলে, আমারে কে যেন কামড়াইতেছে। বলতেছে, সোনা তুমি একটু ধৈর্য ধারণ করো, আমি তোমার বাড়িতে আসলে ওইগুলো মেরে দিব। কথা কয় না কেন? আপনারা রাগ করতেছেন বুঝি মনে হয়। ও মুসলমানের সন্তানেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাবা একত্রিত হওয়ার পর বিশেষ সময় অতিবাহিত করার পর আল্লাহ পাকের অর্ডারে তারা বিচ্ছিন্ন হয়ে দুইজন দুই জায়গা চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা এসে ওরে ফেরাউনকে যখন আবার বাতাস দেওয়া শুরু করে দিল, ফেরাউন তো জানে না ঘটনা ঘটছে কি। সকালবেলা জ্যোতিষীরা এসে ডাক দিয়ে বলে, নেতা সব শেষ, সব শেষ। বলে কি শেষ? একজন আর একজন মাথার উপর কিলাইতেছে আর বলতেছে, নেতা যা ভাবছিলাম তাই হইছে। ওরে যে ভয়টা পেয়েছিলাম, গত রাতে মুসা নবী মাতৃগর্ভে চলে আসছে। ওরে তার মানে হচ্ছে ফেরাউন আমাদের আদি পিতা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ঠেকাতে চেয়েছিল, কিন্তু পারে নাই। কথা বলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ঠেকাতে চেয়েছিল, নমরুদ পারে নাই। কিন্তু এই পৃথিবীর জমিনে আল্লাহর সিদ্ধান্তের উপরে যারা হাত মারে, তারা আর যাই হোক না কেন আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবে না। এই জন্য সিদ্ধান্ত মুসলমানদের নেওয়া দরকার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ওরা ঠেকাতে চেয়েছিল, পারে নাই। মুসা নবীর জন্ম ঠেকাতে চেয়েছিল, পারে নাই। আজও যারা নবীর উত্তরসূরিদেরকে গতিরুদ্ধ করতে চায়, এদের গতি পরিবর্তন হবে, কিন্তু আলেমদের গতি পরিবর্তন হবে না। সুতরাং আলেমদের সাথে থাকতে, আলেমদের সাথে মিশতে, এই পৃথিবীর জমিন সহ জান্নাতে একসাথে যাইতে কারা কারা রাজি আছো? দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। এক নাম্বার ফেরাউনের সন্ত্রাসী বাহিনীর কর্মকাণ্ড বলেছিলাম। এক নাম্বার হচ্ছে আসমানি শিক্ষা বন্ধ করে দেওয়া, দুই নাম্বার হচ্ছে 40 বছর অপেক্ষা, তিন নাম্বার ফেরাউনের কাজ হচ্ছে ওরে ঘরে ঘরে মূর্তি প্রতিষ্ঠা করা। কথা বলেন না কেন ভাই? বাস্তব জীবনের সাথে আজকে মিলান। ওরে রাস্তায় যাবেন মূর্তি, ঘরে যাবেন মূর্তি, অফিসে যাবেন মূর্তি, মাদ্রাসায় যাবেন মূর্তি। ওরে দেখবেন মুহতামিম হুজুরের মাথার উপরও তারপর বাবার মূর্তি।
অবশ্যই বগুড়ায় শুরু হয়নি। ওরে দুঃখ লাগে, কষ্ট লাগে, কথাগুলো বলার জায়গা নাই রে বাজান। কয়েকদিন আগে পঞ্চগড়ে মাহফিল করলাম, একজন বলতেছে হুজুর বাবার ফটোটা একটু বাঁকা ছিল, এই জন্য কি করেছে জানেন? বললাম কি হয়েছে? বলতেছে বাবার ফটোটা নিজে পায়ের নিচে পাড়িয়ে মারিয়ে নষ্ট করে উপরে চাপ দিয়ে ক্ষমতাশীলদেরকে ডেকে নিয়ে এসে ওরে আমারে 2 মাসের জন্য ভিতরে ঢুকায় আছে। এ কথা বলেন না কেন? না বগুড়া এগুলো শুরু হয়নি ভাই। ওরে রাস্তায় যাবেন মূর্তি, ঘাটে যাবেন মূর্তি, বাড়িতে যাবেন মূর্তি, সিরাজগঞ্জ রোডের উপর শাহজাদপুর বিসিকের সামনে ওরে বাবা রবীন্দ্রনাথ দাঁড়িয়ে আছে মূর্তি। কথা বলেন না কেন ভাই? কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের জাতীয় সংসদের সামনেও দাঁড়িয়েছিল মূর্তি, কিন্তু আলেমদের হুঙ্কারের কারণে সরানো দরকার হয়েছে কি হয় নাই? এ মুসলমানের সন্তানেরা অনেকেই বলেন হুজুর কোরআনের মাহফিলে বসে আস্তে আস্তে কথা বললেও তো হয়, এত জোরে কথা বলেন কেন? আমি বলি বাজান, রসুল যখন বক্তব্য দিয়েছে, বুখারী শরীফের হাদিস খুলে দেখতে পারেন, আল্লাহর রসুল যখন কথা বলতেন তার চোখ ফুটা লাল হয়ে যেত, শরীর দিয়ে ঘাম ঝরতে থাকতো। এ মুসলমানের সন্তানেরা, আরো বাস্তব কথা বলতেছি, মনে করেন আপনাদের একটা ধান খেতে একটা গরু ঢুকেছে ধান খাওয়ার জন্য, আরো 5টা গরু ধান খাইতে যাওয়ার শুরু করতেছে পাই তারা। এমন সময় দূরে থেকে যদি একটা রাখাল লাঠি নিয়ে যদি দাবড়ানো শুরু করে, এ গরু ফের, এ গরু ফের মাঠে যাস না। একটা গরুরে যদি লাঠি দিয়ে আঘাত করে, বলেন তো বাকি 10টা গরু ওখানে থাকবে? এ বুঝে থাকলে বলেন থাকবে। একটা গরুকে মারার পর কিন্তু বাকি গরু ওখানে থাকবে না।